শওকত মোল্লার যারা খেলা করে
নাম কিন্তু এই কাগজেই আছে, একটা একটা করে মানে মগের মধ্যে আর কি ভরা হচ্ছে।
তিনটে নাইজেরিয়ান আছে,
যেভাবে খেলাটা হবে।
যদি তেমন প্রবলেম হয় আপনারা ভিডিও করে নিন, একদম ভালো ভিডিও করে
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
বুধবার, বৃহস্পতিবার, 29 এবং 30।
প্রধান সাহেব।
হ্যাঁ।
এই মাঝখানের দিকে রাখ মগটা।
হ্যাঁ, প্রধান সাহেব তুলুন।
আচ্ছা, দ্বিতীয় দিনের খেলার লটারি আমরা শুরু করছি। প্রধান সাহেব প্রথম কাগজ তুলছে 30শে জানুয়ারি।
প্রথম খেলা সাইলেন্স করে দাও দাদা।
অর্থাৎ
Baruipur
দ্বিতীয় দিনের প্রথম খেলা, এর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করা
দ্বিতীয়।
স্পোর্টস ইউটিউব চ্যানেলে
পোস্ট না স্পোর্টস হবে একদম
দাঁড়া।
প্রথম ম্যাচটা
স্পোর্টস হবে, এটা পোস্ট
এই খোল খোল খুলে
ওটা লাইভে আসবে তো?
আচ্ছা, তাহলে
লাইভে।
আরে ওটা লাইভে আসবে তো?
প্রথম খেলা Baruipur post YouTube channel versus তোলো দাও, দেখো কি আছে।
তুলেছে তুলেছে।
ওনাদের দেখা যাবে। দমদমা শান্তি প্রগতি মৈত্রী সংঘ।
দমদমা শান্তি প্রগতি মৈত্রী সংঘ।
প্রধান সাহেব তুলুন।
দাদা
হ্যাঁ, তুলুন। আছে?
বারুইপুর পোস্ট
হ্যাঁ, আছে তো, উনি আছে।
তাহলে তুলুন।
বনাম দমদমা
ঠিক আছে, তুলুক না, প্রধান সাহেব তুলুক না, একই ব্যাপার।
তুলুক না, কোনো ব্যাপার সে উঠে গেছে সেখানে।
আচ্ছা, দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা
দেখতে পাচ্ছেন দ্বিতীয় দিনের প্রথম দ্বিতীয় দিনের প্রথম খেলা বারুইপুর।
NS Lovers.
Damdama. দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা NS lovers.
দাঁড়া, একটা তুলে দে।
হ্যাঁ, তো NS lovers versus প্রতিদ্বন্দ্বিতা করছেন একটা তো দুটো এসছে।
NS লাভার্স মুখোমুখি দল কোন দল রয়েছে? এনএস লাভার্সের মুখোমুখি দল
সমীর তোল।
পিয়ালি সবুজ সংঘ।
পিয়ালি সবুজ সংঘ।
এই সমীর তোলে।
পিয়ালি সবুজ সংঘ ভার্সেস এনএস লাভার্স, দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা।
সমীর তোল।
না, এখন তুলুনি, দাঁড়া না, মোবাইল ঘুরুক, দেরি করো।
দাঁড়া, এখন লাইভ চলছে, তুই ভালো করে একটা চেষ্টা কর।
ঘুরপাক ঘুরবে।
লাভার্স।
এই বলবে যখন তুলবে।
ওদের কথাগুলো বলা শেষ হোক না।
তৃতীয় খেলা
তৃতীয় খেলা দেখা যাক কোন দুই দলের মধ্যে
ওরা যে কথাটা বলছে, ওরা বলার সময় দেয় না, তোলার জন্য ব্যস্ত।
হুম।
রাধাকৃষ্ণ ওয়ার্কশপ বিনোদপুর,
ওয়ার্কশপ বিনোদপুর।
দেখ,
থার্ড খেলা।
3 নম্বর খেলা
এই ঘুরবে লাইভ, এবারে ইয়ে তুলবে।
রাধাকৃষ্ণ ওয়ার্কশপ বিনোদপুর।
না, সমীর তোল, সমীর তোল।
সমীর কে আছিস তোর?
তার মুখোমুখি দল দেখা যাক কোন দল রয়েছে।
তুমি তুলেছিস?
সুরভি 7 বারুইপুর।
হ্যাঁ, তোল।
সুরভি 7 বারুইপুর।
হুম। চলো।
দ্বিতীয় খেলা,
তৃতীয়,
তোল তোল তোল।
তৃতীয় খেলা, তৃতীয় খেলা রাধাকৃষ্ণ
এটা তৃতীয় খেলা।
তোল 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 তোল।
আর তুলতে হবে না তো, দুটো এক জায়গা করে বার
বারুইপুর
না, তুলে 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 আছে।
না, তুলুক, লাইভে দেখাবে তো একটু।
ওই দুটোই তো খেলবে।
লাস্ট খেলা তো খেলবে তো ওই দুটো।
লাস্ট 4 নম্বর, 4 নম্বর দ্বিতীয় দিনের লাস্ট খেলা, লাস্ট খেলা,
আচ্ছা, চতুর্থ খেলা উত্তরভাগ বয়েজ ভার্সেস
তোলো তোলো।
প্রধান সাহেব ফের তোল।
লাস্ট খেলা উত্তর ভাগ
এই প্রধান সাহেব যেটা আছে সেটাই
ও তোলে।
ভার্সেস রেশমি এন্টারপ্রাইজ।
প্রধান সাহেব তো একটাই আছে, সেই কারণে কিন্তু মিশিয়ে রেখেই দিলাম।
হ্যাঁ, একটা।
রেশমি এন্টারপ্রাইজ।
রেশমি
প্রাইস ভার্সেস উত্তরভাগ বয়েজ। উত্তরভাগ বয়েজ ভার্সেস রেশমি এন্টারপ্রাইজ।
দ্বিতীয় দিনের
আমি দাদাকে একবার অনুরোধ করবো দ্বিতীয় দিনের যে সমস্ত দলের খেলাগুলো পড়লো একটু আরেকবার জানিয়ে দেওয়ার জন্য।
দ্বিতীয় দিনের প্রথম খেলা Baruipur sports YouTube channel versus Damdama Shanti Pragati Maitri Sangha. দ্বিতীয় দিনের প্রথম খেলা। দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা পিয়ালি সবুজ সংঘ ভার্সেস NS lovers, দ্বিতীয় খেলা। তৃতীয় খেলা Surabhi 7 Baruipur versus Radhakrishna workshop Binodpur এবং চতুর্থ খেলা উত্তরভাগ বয়েজ ভার্সেস রেশমি এন্টারপ্রাইজ। এটা হচ্ছে দ্বিতীয় দিনের চতুর্থ খেলা।
তো দাদা, আমি আরও একবার বলতে চাইবো যে।